ভাই ভাই ভাই,
বল ভাই, বল ভাই,
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে, রেগে যাবে,
কে? আরে কে?
রেগে যাবে কুণাল ঘোষ।
হুলিগানিজমের। পুরনো ধাঁচের গান তার সঙ্গে একটু সমকালীনতাকে যে মিশিয়ে দিয়ে যে অনির্বাণ যে চেষ্টা করেছেন, আমি অন্য কোনো ইস্যু এর সঙ্গে মেশাচ্ছি না। আমি বলছি আমার নামে টিপ্পনি থাকলেও এই মজাটা নেয়ার মানসিকতা কুণাল ঘোষের আছে, আমার ভালো লেগেছে, বাস, that's all.
এই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই।
আরেক ঘোষ আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরে ঘোষ,
দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
তিনি ফোনে আজ তক বাংলাকে কি জানিয়েছেন শুনুন।
একজনকে এরকম বলেছি যে ইয়ে করতে গিয়ে, হাসি মজা করতে গিয়ে অন্যকে ইনসাল্ট করা বা শালীনতা ছাড়িয়ে যাওয়া, এগুলো যেন না হয়। স্বাধীনতা আছে শিল্পী ঠিকই আছে, বলতে নেই, মিমিক্রি করা এ করা তো স্বাভাবিক, কিন্তু যাকে নিয়ে যা ইচ্ছা বলা এই অধিকার কে দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো ঘোষ বললি, এবার তিন নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে বুঝলি। এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির, টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
কেন এত এত অনুযোগ, এমনকি কেন Anirban Bhattacharya তার যাবতীয় যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে সিনেমা করতে দেওয়া হচ্ছে না টালিগঞ্জে। কিন্তু তার বাইরে আক্রমণটা করতে যাওয়ার কোনো মানে হয় না, কেননা বামপন্থী হিসেবে আমাদের সবসময় এটা দায়িত্ব যে শিল্পীরা যাতে সমাজ নিয়ে কথা বলেন, এটাকে আরো বেশি করে মানে যাকে বলে প্রশ্রয় দেওয়া, প্রমোট করা। কথা বলতে গিয়ে যদি কারোর কোনো সমস্যা হয় তার পাশে গিয়ে দাঁড়ানো, সে কেন কথা বলছে এইটা এইটা তার কথা যদি আমার সাথে নাও মেলে তাহলেও তার কথা বলার অধিকারকে আমাদের ডিফেন্ড করতে হবে।
আচ্ছা ভাই,
বল ভাই,
হিন্দু রাষ্ট্র হবে?
বলছি পরের না, বলো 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 সবে
বলো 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 সবে।
ইলেকশনের রবে
ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।